দোস্ত, মোস্তাকিমকে না আমার খুব ভালো লাগে, খুব মানে খুব। কি সুন্দর দেখতে, কি স্মার্ট, কি সুন্দর করে কথা বলে ছেলেটা। কি বলছিস তুই রিয়া এগুলো? তুই আবার পাগল টাগল হয়ে যাসনি তো? মোস্তাকিম একটা ছেলে হলো? ওর নাক বোচা, চুল পাকা, না জানি কতগুলো মেয়ের জীবন নষ্ট করছে, আর তুই কি না ওই প্যাঁচা মার্কা একটা ছেলেকে পছন্দ করিস? ছি রিয়া। দোস্ত, ওকে তো আমার একশো একশোই ভালো লাগে রে। রিয়া, তুই সত্যিই পাগল হয়ে গেছিস। ওর মতো একটা ছেলে তোর সাথে যায় বল? ও তো লেবেলেই নাই, নাই মানে নাই। দোস্ত দেখ, এগুলো বাদ দে, মাথা থেকে এগুলো ঝেড়ে ফেল, বুঝলি? দোস্ত, আমার না একটা ইম্পর্টেন্ট কল আসছে রে, আমি একটু কথা বলে পরে তোকে মেসেজ দিচ্ছি। হুম। ও কি সত্যি তাহলে আর বাকি আট দশটা ছেলের মতো?
হ্যাঁ অন্তরা, কি খবর তোমার? হ্যাঁ, তুমি কেমন আছো?
এই তো ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালোই আছি অন্তরা।
আচ্ছা অন্তরা, তোমার বান্ধবী রিয়ার কি খবর?
ও ভালো আছে। আপনার শরীর ভালো তো? আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমার শরীর ভালো, আমি ঠিক আছি। আচ্ছা অন্তরা, তোমাকে যে বলছিলাম তোমার বান্ধবী রিয়ার নাম্বারটা একটু ম্যানেজ করে আমাকে দিতে, কি করলে সেটার?
ভাইয়া, আমি ওকে কতবার বলেছি, এমনকি ওর পায়েও পর্যন্ত ধরেছি, কিন্তু ও নাকি ওর ফোন নাম্বার আপনাকে দিবে না। আর ওর কথা হলো ও ওর প্রথম বয়ফ্রেন্ডকে ছেড়ে আপনার কাছে আসবে না।
হায় হায়, বলো কি, ওর বয়ফ্রেন্ড আছে?
আর আপনিও যে কি ভাইয়া, ওই মেয়ে আপনার সাথে যায়, ও কি আপনার লেভেলে আছে? আর আশেপাশে কি একটু তাকাতে পারেন না? ওর মতো পেতনি মেয়ে থেকে অনেক ভালো মেয়ে পাবেন।